আমার আব্বা আর উনি একই ক্লাসে পড়তো সারসিনা। 1962 সালে আব্বা কামিল দিছে সারসিনা থেকে আমার আব্বা। তা আমার আব্বা বলতে ছেলেবেলা থেকেই, মানে ক্লাস থেকেই সে একটু অন্য রকমের, যেমন সুদর্শন ছিল সেরকমের চেহারা ছিল, খুব ডান পিঠ ছিল, একরোখা ছিল, কোনো সময় কোনো অন্যায়ের কাছে মাথা নত করতো না। সাইদি সাহেব হুজুর নিজের বিরুদ্ধে যদি চলে যেত, নিজে নমনীয় হতেন। কামাল উদ্দিন জাফরি সাহেবের জুতা এগোয় দিয়ে, এত বড় আলেম কামাল উদ্দিন জাফরি সাহেব, উনি তো বড় বাংলাদেশের বড় একজন আলেম, ওনার জুতাটা নিয়ে আসে, ধরে দাঁড়ায় আছে, অনেক সময় ধরে ধরে দাঁড়া আছে। দেখেন, বড় যে হয় আগে নমনীয় হতে হয়, নরম হতে হয়। আপনি আল্লাহর জান্নাত পাবেন এমনি এমনি পাবেন না, আগে আপনার নমনীয় হতে হবে। নরম জায়গায় নরম জায়গায় আপনি বীজ ফেলে দেবেন, বীজ অঙ্কুরিত হবে। আজকে অসংখ্য মাদ্রাসা প্রতিষ্ঠান উনি নির্মাণ করে গেছেন, উনি ই করে গেছেন। দেখেন, সিদ্দিকিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলো খুলনার, খুলনা কামিল মাদ্রাসাও পড়াশোনা করছে উনি, অথচ দেখেন সেই খুলনায় ওনাকে সার্কিট হাউস মাঠে সেখানে নর্তকীর আইনে নাচে, মমতাজ নাচছে নর্তকী, তারপরে ওখানে বিভিন্ন ধরনের পুতুল নাচ হয়েছে, ওখানে জারি গান মেলা, বিভিন্ন ধরনের মেলা, বাণিজ্যিক মেলা, বিভিন্ন মেলার আয়োজন করা হয়েছে। সেখানে আমি দেখছি যে কি পরিমাণ অশ্লীলতা, গান বাজনা, বড় বড় জেমস থেকে শুরু করে বড় বড় শিল্পীরা সেখানে আসছে, সেখানে কোনো বাধা নাই। অথচ একজন জগৎ শ্রেষ্ঠ আল্লামা, কোরআনের পাখি, 50টা বছর কোরআনের খেদমত করছে উনি, তা খুলনার বুকে ওনাকে ঠাঁই দেওয়া হলো না। এই জাতির প্রতি ধ্বংস আসবে না কেন? আল্লাহর নবী বলছিল, হায় রে তায়েফবাসী, তোরা ভুল করলি, তোরা যে নবী তোদের মুক্তির জন্য পথ দেখানোর জন্য পথ দিশারি হয়ে পাঠাইছে, তোরা তারই রক্ত ঝরালি। আপনার অন্তরের ভিতরে বিন্দু মাত্র না কাঁপলে আপনি টাটকা মুনাফিক, আপনি টাটকা মুনাফিক। কবরের মধ্যে আপনার সাথী সঙ্গী হবে এরকম মুনাফিক। আপনি আল্লাহর নবীকে নেতা হিসেবে পাবেন না। আপনি লিখে দেন দুনিয়ায় আজীবন আপনি বেঁচে থাকবেন, কখনোই সম্ভব না। কারণ এই দুনিয়ায় স্থায়ী থাকার জায়গা না। আজকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আব্বা রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন যে উনার সাঈদী জায়নামাজের পরে বসে আছে, জায়নামাজে কোরআন তেলাওয়াত করতেছেন, ওই জায়নামাজটা উড়ে ভাসমান হয়ে সারা বিশ্বে উঠতেছে, আর মানুষগুলো সব পঙ্গপালের মতো উপরের দিকে তাকায় আছে। আজকে কিন্তু সৌদি আরবে যে সারা বিশ্ব থেকে মোট 400 জন ভাগ্যবান হয়েছিলেন, যে সৌদি আরবে সম্মাননা দিয়েছিল যাদেরকে, 400 জন কাবা শরীফে দাওয়াত পাইছিলেন এবং বিনা টিকিটে ভিতরে যাইতে পারবে, কাবার গিরিয়ের ভিতরে যেতে পারবে। ও ভিতরে আর একটা জায়গা আছে, ভিতরে উনি ভাবলেন যে আমি সারা রাত আমি আগে যাব সবার, চিন্তা ভাবনা করলেন। রাত্র ঈশান নামাজ পড়ে সেই সময় তৈরি হয়ে সাইজে গুজে বসে আছে, সারা রাত ঘুমান নাই, সারা রাত ভরে তাওয়াফ করছে। এই রাহাবর সাইজে গুজে বসে আছে, সারা রাত ভরে কোরআন তেলাওয়াত করছে, যে সবার আগে কাবা শরীফের মধ্যে যায় দেখবে। তখন ভিতরে ঢুকার পরে তারপরও পারে নাই, প্রথম ঢুকছে কাশ্মীরের প্রেসিডেন্ট, তারপরে ঢুকছে আফগান প্রেসিডেন্ট, তৃতীয় স্থানে ঢুকছে উনি। ঢুকে এই কোনা দুই রাকাত নামাজ, এই কোনা দুই রাকাত নামাজ, কারণ চতুর্দিকে তো কাবা, এই কোনা দুই রাকাত নামাজ, এই কোনা দুই রাকাত নামাজ, চতুর্দিকে 2 2 4 দুগুণে 8 রাকাত নামাজ পড়ছে। পড়ার পরে কোরআন তেলাওয়াত করতেছে। জাহাঙ্গীর, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি চ্যান্সেলর ছিলেন তার সাথে দেখা, তিনি দেখাচ্ছেন আল্লাহ যাকে সম্মান দান করেন, দেখেন এসআইডি তোমাকে কবুল করছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই পৃথিবীতে একজন অহংকারী জালিম বাদশা ছিল, নাম হচ্ছে আবরা ইবনে সাবা। আবরা ইবনে সাবা হাবশি রাজা নাজ্জাসের পক্ষ থেকে ইয়ামানের একজন গভর্নর ছিলেন। বাদশা যখন দেখলেন যে আরববাসীগণ পবিত্র কাবা শরীফে হজ পালন করছে এবং একই উদ্দেশ্য সাধনের জন্য দেশের বিভিন্ন স্থান থেকে মানুষেরা সেখানে আগমন করছে, অতঃপর অহংকারী বাদশা আবরা ইবনে সাবা যখন এই ঘটনাটা জানতে পারলেন, দেখতে পারলেন, দেখে যাকে যাকে মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেখানে আসছে, একটা বাণিজ্যিক মিলন মেলা তৈরি হয়েছে। এটা দেখে উনি হিংসা ক্রোধে বশীভূত হয়ে নিকটতম সানায় একটা বিশাল বড় গির্জা নির্মাণ করলেন।
অতঃপর আরববাসীদের পবিত্র হজব্রতকে সেখানে ফিরিয়ে আনার জন্য আহ্বান করলেন। এই ঘটনা যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, বনু কেনানা গোত্রের লোক যখন এটা জানতে পারল, তখন রাতের আধারে গির্জার মধ্যবর্তী স্থানে ঢুকে মলের প্রলেপে নোংরা করে ফেলল। অতঃপর বাদশাহ যখন এটা জানতে পারলেন, বাদশাহ ভীষণ হিংসা এবং ক্রোধে প্রতিশোধের নেশায় কাবা শরীফকে ধ্বংস করার জন্য 60,000 সৈন্য সীমান্ত প্রস্তুত করলেন। এ আপনাদের সমস্যা হচ্ছে? শোনেন, অনেকের প্রস্রাব পায়খানা থাকতে পারে, আপনারা সে যাচ্ছে আবার আসবে, কিন্তু আপনারা স্টিল হয়ে কথাগুলো না শুনলে আমি এখানেই শেষ করে দেব। হ্যাঁ, স্টিল হয়ে কথাগুলো শুনতে হবে। পিছনে একজন আলেম বসে আছে, মুফতি মুহাদ্দিস। আমি কোন লেভেলের আলোচনা করতেছি উনি বুঝতেছে। মান এবং শান ঠিক রেখে আলোচনা করি আমরা। কোরআনের যদি কোনো আয়াতের ভুল আলোচনা করি আমাকে ধরায় দেবেন, আমাকে যদি ধরায় না দেন আপনি নিজে কিয়ামতের দিন আমি বাদী হয়ে আল্লাহবাদী, আমি আপনার নামে মামলা দেব। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। অতঃপর কাবা গৃহকে ধ্বংস করার জন্য 60,000 সৈন্য সীমান্ত প্রস্তুত করলেন এবং হস্তি বাহিনী প্রস্তুত করলেন। সেখান থেকে মুগাম্বাস নামক একটা স্থানে এসে সৈন্য সীমান্ত প্রস্তুত করলেন। তারপর সামনের দিকে অগ্রসর হলেন। মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী স্থানে এসে সবচেয়ে বড় যে হাতিটি ছিল তার নাম ছিল মাহমুদ। আসতে বলবে না কি ছিল? জোরে বলেন তো কি? জোরে বলেন তো মাহমুদ। কি হাতি ছিল? জোরে বলেন, মাহমুদ হাতি ছিল। আশ্চর্যের বিষয়, সেই মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী স্থানে সেই মাহমুদ হাতিটি বসে পড়ল জমিনে। অতঃপর কাবার দিকে ছোড়ানোর চেষ্টা করছে, কাবার দিকে যায় না। একবার ডান দিকে টান দেয়, ডান দিকে ছুটে যায়, আর একবার বাম দিকে টান দেয়, বাম দিকে ছুটে যায়, পিছনের দিকে টান দেয়, পিছনের দিকে ছুটে যায়, কিন্তু সামনের দিকে নেয়ার চেষ্টা করলেও সামনের দিকে অগ্রসর হয় না।
কারণ এই পশুটাও বুঝতে পেরেছিল, এই হাতি বুঝতে পেরেছিল কাবা কার, আল্লাহর গৃহকে, আল্লাহর নিদর্শনকে এই পৃথিবীতে কোনো স্বৈরাচার, কোনো জালিম, কোনো নাস্তিক, কোনো ফাসিক, কোনো কাফির, কোনো মুনাফিক যদি আল্লাহর নিদর্শনকে বাতিল করার চেষ্টা করে, আল্লাহর আইনের বাইরে যদি কেউ কথা বলার চেষ্টা করে, আল্লাহর কোরআনকে ধ্বংস করার চেষ্টা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আর গজব আছে না নাই? অতঃপর যখন হাতির উপরে ধস্তাধস্তি শুরু করল, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে ঝাঁকে ঝাঁকে পাখি নাজিল করলেন। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা হয় না?